আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো আজ আবারও একটা জবরদস্ত আমল নিয়ে আসলাম। আজকের বিষয় হচ্ছে তুলা রাশি, অর্থাৎ নিয়ামতপ্রাপ্ত মানুষ। কেউ নিয়ামতপ্রাপ্ত মানুষ হিসেবে চেনে, কেউ তুলা রাশি আর তুলা রাশি হিসেবে চেনে। তো যাক, তুলা রাশি লোকটা সঠিক না অসঠিক কিভাবে বুঝবেন ওই ব্যক্তিটা তুলা রাশি, আর সেটা কিভাবে আপনারা পরীক্ষা করবেন, যাচাই বাছাই করে নেবেন। সাধারণত তুলা রাশি তিন প্রকার। কিছু তুলা রাশি আছে তাদের শুধু হাত চলে, কিছু তুলা রাশি আছে তাদের অন্তর্চক্ষু খোলা, তারা শুধু দেখতে পায়। আবার কিছু তুলা রাশি আছে তাদের শরীরে শুধু জিন হাজির করা যায়। গেল তিন প্রকার। আর যাদের মধ্যে, যে সমস্ত তুলা রাশির মধ্যে হাত চলে, অন্তর্দৃষ্টি খোলা, শরীরে হাজির হয়, এ তিন গুণ সম্পূর্ণ যার মধ্যে আছে, ওই ব্যক্তি হইল পরিপূর্ণ তুলা রাশি। ওই ব্যক্তি হইল পরিপূর্ণ তুলা রাশি। তো যাক, আপনারা কিভাবে বুঝবেন লোকটা তুলা রাশি কি না, কিভাবে আপনারা চেক দেবেন এই বিষয়টা। তুলা রাশি সাধারণত কয়েকভাবে চেক করা যায়। একটা কোরআনের আয়াত দ্বারা, আর একটা গাছের শিকড় দ্বারা, আর একটা নকশা লেখে, মানে আল্লাহর নাম লেখে।
আর একটা আছে যেটা আমরাকে পাঁচ কলি টুপি বলি, মানে পাঁচ কোনা বিশিষ্ট টুপি। এই টুপি দ্বারা যাক, আমি আজ দুইটাই নিয়ে আলোচনা করব, আর বাকি দুইটা ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে বাকি দুইটা বিষয় বলবো। এখন তুলা রাশির লোক দিয়ে কি হয়, কোন কাজে তুলা রাশি ব্যবহার করা লাগে একটু আলোচনা করব। কোনো বস্তু হারিয়ে গেলে বা কোনো বাড়িতে তাবিজ পুঁতে রাখা আছে, মানে গেড়ে রাখা আছে ক্ষতি করার জন্য, কোনো কবিরাজ বা কোনো লোক শত্রুতার বশবর্তী হইয়া কোনো লোকের অন্য লোকের ক্ষতি চায় বা ওই লোককে বশ করতে চায়, ওই লোককে ধ্বংস করতে চায় বা ওই বাড়ি থেকে তাদের বিতাড়িত করতে চায়, অনেক কারণেই মানুষ শত্রুতার সহিত বশবর্তী হইয়া অনেক কুফরি কালাম থেকে শুরু করে অনেক ধরনেরই দোয়া তাবিজ করে থাকে ক্ষতি করার জন্য। আবার অনেক সময় ভালো কাজের জন্য তাবিজ পুঁতে রাখা হয়, যেমন স্বামী স্ত্রী মিল নেই, তার ফ্যামিলির অন্য লোক চায় যে তাদের স্বামী স্ত্রী মিল হোক, এর জন্য আবার ওরাও অনেক সময় দোয়া তাবিজ করে, এটা একটা কারণ। আবার অনেক সময় দেখা যায় ওই বাড়ির কোনো ব্যক্তি তারা চায় না যে অমুক বউ বা অমুক ছেলেটা বাড়ি থাক, তারাও তাবিজ করে। বিভিন্ন কারণে এগুলো মানুষ করে থাকে। এই তাবিজগুলা উঠানোর জন্য এই তুলা রাশি বা এই নিয়ামক প্রাপ্ত লোকের প্রয়োজন হয়। তাদের হাত চালান দিয়ে কোথায় কি কোন তাবিজ আছে সেগুলো উঠানো সম্ভব হয়। এটা একটা গেল। আর একটা বিষয় হচ্ছে, অনেক রুগীর জিনে ক্ষতি করতেছে, কিন্তু কখনো ওই রুগীর শরীরে জিন প্রবেশ করেনি, দূর থেকে ক্ষতি করে। কবিরাজ মোতাবের অনেক চেষ্টা করছে রুগীর উপর জিন হাজির করার জন্য, কিন্তু অরিজিনালি জিন কখনোই ওই ব্যক্তির শরীরে হাজির হয়নি।
তাহলে ওই দূরবর্তী জিনটাকে তুলা রাশির শরীরে হাজির করে সওয়াল জবাব করা, তুলা রাশির মাধ্যমে ওই জিনটাকে ছাড়ানো সম্ভব। এটা যাক, কথা আর বাড়াবো না। তুলা রাশি যারা সাধারণত মোতাব্বের আছে, যারা তবদির জগতে, যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, বিশ্ব বিভিন্ন ধরনের তবদির নিয়ে কাজ করে, এদের অবশ্যই অবশ্যই একজন সঠিক তুলা রাশির প্রয়োজন হয়। তাহলে কাজগুলা সহজেই সাকসেসফুল হতে পারে বা করতে পারে, কাজগুলো সঠিক হয়। প্রথমে বলতেছি তুলা রাশি পরীক্ষা করার প্রথম এক নম্বর বলতেছি, ধরেন এক জায়গায় অনেক লোক বসা আছে, একটু দূরে দুই চার পাত পাঁচ হাত দূরে সবাই লাইন হয়ে বসে আছে। সেটা একক ব্যক্তি হতে পারে, একের অধিক হতে পারে। যখন আপনি যখন কোথাও আপনার জানা মতো কোনো তুলা রাশি পাইতেছেন না কাজ করার জন্য, তখন ওখানে একের অধিক হতে পারে, একজন হতে পারে। ওই লোকটাকে এই যে ডান হাতটা এইভাবে মাটিতে রাখতে বলবেন। রাখার পর যদি একজন ব্যক্তি হয় তাহলে ও রাখলো, আর যে চেক করবে যে ওই মোতাবের বা কবিরাজ, উনি কি করবেন, মাটিতে হাত রাখার পর সূরা তারেক, সূরা তারেকের শেষের তিন আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদু ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই শেষের তিন আয়াত পাঠ করে এই যে এবার হাত যে মাটিতে রাখলো, উনি একটু ফু দেবে। যদি অরিজিনালি সে তুলা রাশি হয়ে থাকে, তার আস্তে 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 হাত সামনের দিকে এগোবে, তাহলে বুঝে নেবেন ও ব্যক্তি তুলা রাশি। আর যদি তার হাত না চলে তাহলে বুঝবেন ও তুলা রাশি না। এটা একটা। আর দ্বিতীয় আর একটা বলতেছি, আফাং গাছ, আমাদের এলাকায় আফাং গাছ বলে, আর অন্য এলাকায় অন্য নামও থাকতে পারে। আফাং গাছের মূল, মানে আফাং গাছটা আপনি টেনে উঠাইলেন, ওর নিচে যে সাদা অংশ আছে, মানে মাটির নিচে যে অংশটুকু ছিল, ওই অংশটুকু কেটে নেবেন। কেটে নিয়ে যে ব্যক্তি পরীক্ষা করবেন, সেটা একাধিক ব্যক্তি হতে পারে, এক ব্যক্তি হতে পারে। এখানে হাত বসাইলো, ওই হাত থেকে দুই থেকে তিন হাত ফাঁকে ওই গাছের মূলটা রেখে দেবেন, মানে গাছের ওই আফাং গাছের মূল শিকড়টা রেখে দেবেন মাটিতে। আর যদি একের অধিক ব্যক্তি হয়ে থাকে, সেটা দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন হতে পারে, সবাই গোল হয়ে বসবে, মানে কারো সামনে কেউ থাকবে না, সবাই গোল হয়ে বসে মাটিতে হাত দেবে। এভাবে মাটিতে হাত দিয়ে থাকবে, ডান হাত। ওই আফাং গাছের শিকড়টা মূলটা ওখানে রেখে দেবেন সামনে। দূরত্ব যেন নিম্ন পাঁচ হাত হয়, পাঁচ হাত ফাঁকে ওদের লাইন করে বসাবেন। কিছুক্ষণ হাত দিয়ে থাকবে, এক দুই মিনিটের মধ্যে যদি যে ব্যক্তি তুলে রাশি, সেই ব্যক্তির হাত আস্তে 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 ওই শিকড়ের দিক যাবে। তাহলে ধরে নেবেন ওই ব্যক্তি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশি আবার প্রকার আছে। সিংহ রাশি, সিংহ রাশির হাত চলে, চোখ খোলা থাকে, জিন হাজির হয়। এটা বুঝবেন কি করে? ইনশাল্লাহ পরবর্তীতে আমি দ্বিতীয় ভিডিও যখন বানাবো তখন আমি বলবো তুলা রাশি সম্পর্কে। ইনশাল্লাহ আর একটা ভিডিও দিব কিছুদিনের মধ্যে, তখন আমি সিংহ রাশি নিয়েও কথাটা বলবো। সিংহ রাশির ধরন হয়, সিংহ রাশির জিন হাজির হয়, কিন্তু ওই রাশি দিয়ে কাজ করতে পারবেন না, সঠিক বুঝ হবে না, সেটা বিস্তারিত আলোচনা করব। আবার কন্যা রাশি বলে, কন্যা রাশি শরীরেও জিন হাজির করা যায়। এই সম্পর্কে ইনশাল্লাহ অন্য এক সময় কথা বলবো। আজকের এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি যেন চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারি, আরও যেন বেশি বেশি দর্শকেরা আমার চ্যানেলটাকে দেখতে পায়, ভিডিওগুলো দেখে তারা যেন উপকৃত হতে পায়, এই সহযোগিতা আমাকে করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আজ এখানেই শেষ করছি। হ্যাঁ, শেষে আর একটা কথা বলতেছি, যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রীর অমিল, অবৈধ সম্পর্কে এই বিষয়ে তবদির নিতে চান, ইনশাআল্লাহ তাদের আমি তবদির দেব, চিকিৎসা দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।